হাই ভাইয়া। ওই ভাইয়া, ফাহিন ভাইয়া, আপনি কি আছেন?
হুম, বলো।
কই ছিলেন আপনি এতক্ষণ? কতক্ষণ ধরে আপনাকে খুঁজতেছি।
কিছু বলবা নাকি?
এমন কইরা বলতেছেন কেন, একটু ভালো কইরা বললে কি হয়?
অনুগ্রহ করে আপনি আপনার বক্তব্য উপস্থাপন করুন।
আচ্ছা শুনেন, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না, আমার কোনো গার্লফ্রেন্ড বার্লফ্রেন্ড নাই।
আহারে।
তোমার বয়ফ্রেন্ড আছে?
অবশ্যই আছে।
বাহ, ভালো। তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফাইভে পড়ি।
আর তোমার বয়ফ্রেন্ড নিশ্চয়ই ক্লাস সেভেনে পড়ে, তাই না?
না, আমার বয়ফ্রেন্ড ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে।
বোন রে, তোমার এখন পড়াশোনা করার বয়স। এই সব বাদ দিয়া ভালো করে পড়াশোনা করো।
আপনি আমাকে জ্ঞান দিচ্ছেন? শুনেন, আপনি হয়তো আমার বড় হবেন, কিন্তু আমি আপনার ছোট না। আপনি এত বুইড়া দামড়া হয়ে এখনো সিঙ্গেল, ছি, লজ্জা লাগে না? মানুষকে আপনার এই অপয়া মুখ কিভাবে দেখান?
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
প্রায় দেড় মাসের মতো পাগল আছিলাম, মানে নিজের সেন্টিমিটার কোনো কিছুই ঠিক আছিল না, বাসার কোনো খোঁজ খবর ছিল না, একদম নিঃস্ব হয়ে গেছি গা।